বন্ধুরা দেখো, আমাদের বাড়ির সামনে থেকে এই যে হরিবোলের দল যাচ্ছে, যাবে, এখনই যাবে। যে তোমরা সবাই একটু দেখো, আমি এই বাড়ির থেকে ভিডিওটা করছি, রাস্তায় যাইনি। ওই যে যাচ্ছে লোকজনে, এখনই যাবে, তোমরা দেখো, এই এক্ষুনি যাবে দল। এই এখন এই ঠাকুরনগর মেলা এসেছে, আর সবাই যাবে এরকম কীর্তন করতে করতে। এই হরিচাঁদ গুরুচাঁদ আমার প্রাণের ঠাকুর, আমি খুব ভালোবাসি ছোটোবেলার থেকেই। এই যে দেখো, সবাই দেখার জন্য রাস্তায় এসেছে, তোমরাও দেখো। এই যে যাচ্ছে সবাই, দেখো, আমরা দেখছি, তুমিও দেখো, সবাই দেখো, এই যে যাচ্ছে। কি যে ভালো লাগে এই দিনগুলো আসলে, এই ওড়াকান্দির দিন আসলে। ছোটবেলায় আমরা যে কত গেছি, আমাদের যে কি ভালো লাগে আমার, তা কি বলবো। শেষ হয়ে গেল। ওই এখন একজন দুজন করে করে পেছনে পেছনে যাচ্ছে।